নমস্কার বন্ধুরা, লাভ ইয়োরসেলফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো ঘাটশিলা ভ্রমণ। হ্যাঁ, ঘাটশিলা যখন আমরা গিয়েছিলাম তখন হাতে অ্যান্ড্রয়েড ফোন চলে এসেছিলো, কিন্তু ভিডিও করা হয়নি, সমস্ত ছোট ছোট স্টিল ফটো নিয়েছিলাম। তো প্রথমেই আমরা সুবর্ণরেখার তীরে ঘর ভাড়া নিয়েছিলাম। দেখুন, আমি আমার বোন সুবর্ণরেখা নদীতে পা ডুবিয়ে দাঁড়িয়ে আছি। সুবর্ণরেখা নদীটি বেশ সুন্দর। আমরা হোটেলে সমস্ত মালপত্র রেখে আর সুবর্ণরেখা নদীতে স্নান করলাম। আমি, আমার ভগ্নিপতি এবং আমার হাজব্যান্ড দেখুন নদীতে স্নান করছে। তারপরে আমি, আমার বোন, মা, বাবা সবাই মিলেই আমরা গিয়েছিলাম। বোনের শাশুড়ি, আমার শাশুড়ি, এখানে সবাই মিলেই আমরা একটা সপরিবারে গিয়েছিলাম আর কি। সুবর্ণরেখার তীরে দারুণ মানে হোটেলটা আমরা পেয়েছিলাম, দারুণ দেখতে। তারপর আমরা ওখানে সমস্ত মালপত্র রেখে চারদিকটা ঘুরতে আরম্ভ করলাম। আমরা জঙ্গল দেখেছি, বুরুডি লেক দেখেছি, দলমা পাহাড় দেখেছি, সব রকম দিকেই আমরা ঘুরে বেরিয়েছি। তো সুবর্ণরেখার তীরে আমরা কাটালাম। তো রাত্রিটা দেখুন, রাত্রিবেলা খুব সুন্দর লাগছে সুবর্ণরেখাটা। আর দূরে ছোট ছোট টিমটিমে আলো জ্বলছে, মনে হয় আদিবাসী এলাকার আলো। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি বুরুডি লেকে। বুরুডি লেকে সুন্দর দেখতে, এবং এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, সারাটা দিনই প্রায় বলতে গেলে এখানে কাটিয়েছি। লেক দেখে তারপর আমরা দলমা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বুরুডি লেকে যেটা আমাদের সবথেকে ভালো লেগে গেছে সেটা হলো বন মুরগির মাংস। দারুণ এনজয় হয়েছে সেদিন দুপুরটা। ওই বন মুরগির মাংস দিয়েই আমরা ভাত খেলাম এবং তার সঙ্গে ছিল মহুয়া। তো যাই হোক বললাম, তো মহুয়াটা, মহুয়া কোনোদিনও খাইনি, ভালোই লেগেছিলো। এখানে ওই লেকেতে ছোট ছোট স্পিড বোট ছিল। আমরা স্পিড বোটে যদিও চাপিনি, কিন্তু আমরা নেমেছিলাম। তো দূরে ছিল একটা ঝর্ণা, সেই ঝর্ণার পাশে আমরা বসে কিছুটা সেলফি নিলাম। এরমভাবেই সারাটা দিন কাটলো। বুরুডির জলে পা ডুবিয়ে বসেছিলাম। তো অনেক মানুষের সঙ্গে আলাপ পরিচয় হলো। ওখানকার মানুষজনও খুব সুন্দর, খুব ভালো কথা বলে এবং চারদিকে ছোট ছোট মানে দোকান করে ওরা বসে আছে এবং সেখানে ভাত ফাত সব রকম কিছুই পাওয়া যাচ্ছে, যা চাই চাইবে। তবে মাছটা ওখানে খুবই কম আছে, একবারেই যে নেই সেটা নয়, কিন্তু মাছটা ওখানে খুবই কম।
মাংসটাই বেশি চল আর কি। তো চারদিক ঘোরাঘুরি করলো, দেখলাম এখানে বেশ ছোটো ছোটো এই যে রাজহাঁসগুলো তেড়ে আসছিলো আমাদেরকে, রাজহাঁসগুলো চলছে। তারপরে আমরা সেখানে কিছুটা সময় কাটিয়ে বাড়ি ফিরে এলাম। তারপরের দিনে আমরা গিয়েছিলাম দলমা পাহাড়, কারণ দলমা পাহাড়টা ঘুরতে অনেকটা সময় লাগে। তাই একদিন লেকটায় ঘুরলাম আর একদিন দলমা পাহাড়টায় ঘুরলাম। তো দুদিন আমরা এইভাবে ঘুরেছি। এটা আমার বাবা মা, আমার বাবা মাও খুবই মজা করেছে।
লেকের ওপরটা দেখব বলে আমরা সবাই মিলে উঠছি। সমস্ত দেখা হয়ে যাবার পর আমরা গেলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে। খুব সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর। আমরা সব চারদিকটা ঘুরে দেখলাম এবং অনেক কিছু লেখা ছিল, সেগুলো আমরা পড়লাম। তারপর আমরা আবার নিজেদের রুমে ফিরে এলাম।
এর পরের দিন সকালে গেলাম দলমা পাহাড়। এটা হচ্ছে দলমা পাহাড়। এটাকে পাহাড় কেটে কেটে রাস্তা আছে, ঘুরে ঘুরে রাস্তা দিয়ে উঠতে হয়। এরপর নানা রকম ঝর্ণা, এদিকে দেখুন পাহাড়ের গা বেয়ে ঝর্ণা নেমেছে। ছোট ছোট টিলা কিন্তু ঝর্ণা আছে। ঝর্ণার গা বেয়ে আমাদের তোলা সেলফি, আমি আর আমার ভগ্নিপতি। এই ছবিটা আমি দলমা পাহাড়ের উপরে তুলেছি, মানে পাহাড়ে যেতে যেতে কিছুটা এতে সেখানেই তোলা হয়েছে। এটা একটা ঝর্ণার পাশে তোলা ছবি। এটা হচ্ছে একটি গুহা, গুহার ভিতরটা। এখানে আমরা গিয়েছিলাম, ভিতরটা প্রচণ্ড ঠান্ডা আর মানে জল পড়ছে। আর এটা দলমা পাহাড়ের নিচের অংশটা, সেই নিচের অংশটার থেকে এবার ঘুরে ঘুরে আমাদের গাড়ি উঠেছিল। এটা ওই কেভটা, মানে গুহাটা। ওখানে আদিবাসী এলাকা, তাই আদিবাসী ছেলেদের ছবি তুলতে বেশ ভালো লাগলো।
আর তিন মা মিলে তো ভীষণ এনজয় করেছে, আমার মা আর বোনের শাশুড়ি, আমার শাশুড়ি, মাঝখানেরটা আমার শাশুড়ি, আর লাল পাড় শাড়ি পরে আমার মা, আর হলুদ হচ্ছে বোনের শাশুড়ি। দেখুন জয় শ্রীরাম বলে এই হনুমান পায়ের তলায় বসে পড়েছি। এখানে একটি মন্দির আছে, সেই মন্দিরেই আমরা পুজো দিয়েছি। পুজো টুজো দিয়ে আমরা মন্দিরটা দেখাচ্ছি আপনাদেরকে। সেই মন্দিরে পুজো দিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি গন্তব্যের দিকে। তো সবাই মিলে পুজো দেওয়া হলো। এরপর আমার ছেলের তো সেলফি নেবার পালা। ছেলে কেন, ছেলের মায়েরও সেলফি তোলা হচ্ছে। ছেলের হয়েছে, এবার ছেলের মা আর মাসি দুজনেই সেলফি তুলছি, মানে আমি। তো এইভাবেই সম সময়গুলো কেটে গেছে। আমরা তিনজন এখানে সেলফি নিতে ব্যস্ত হয়ে গেছি। এইভাবেই সময়গুলো কাটছে। এইটা একটি গুহা, এটা শিবলিঙ্গ আছে। দলমা পাহাড়ে ওঠার সময় এটা পড়বে। এটা একদম উঁচুতে, দলমা পাহাড়ের উপরে একটি মন্দির আছে, সেই মন্দিরের কাছেই এটা তোলা। নিচেতে খুব সুন্দর লাগছিল। এটা আবারও সেই কেভ, সেখানে ওই বোন আর আমার ছেলে মিলে তুলেছে। দলমা পাহাড়ে যাবার রাস্তাটাও ছিল খুবই মানে রোমাঞ্চকর। দুদিকে জঙ্গল এবং খাদ, আর এইরকম মাটির রাস্তা, লাল মাটির রাস্তা। দেখুন যেতে যেতে হনুমানগুলো উঁকি মারছে, নানান রকমের পশু পাখিও দেখা যাচ্ছে। হ্যাঁ, না বাঘ নেই, বাঘ আসে মাঝে মাঝে, কারণ আদিবাসীরা বলছিল মাঝে মাঝে বাঘ আসে, কিন্তু আমরা বাঘ দেখতে পাইনি। হনুমান পেয়েছি। আর এই যে জানলার মানে গাড়ির জানলা থেকে দেখতে পেয়েছি হাতি। হ্যাঁ, এইভাবেই এই পাহাড়ে প্রচণ্ড এই বুনো হাতির উৎপাত, সেটা এই আদিবাসীদের দেখলেই যায়। আর এই যে আমার ভগ্নিপতি বুনো মুরগি ধরার ফাঁদে রয়েছে, যাতে রাত্রে মেনুটা ভালোই জমে। তো খুবই মজা হলো, খুবই মজা করে সমস্ত দিন কাটালো। আমরা মোটামুটি ওখানে চার পাঁচ দিন ঘুরেছি, ঘুরে সমস্ত দিন কভার করে আমরা আবার ফিরে এসেছি। তো যাই হোক, এইভাবে কিন্তু ছোট ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি বলে কিছু মনে করবেন না, কারণ আমার তো কাছে ভিডিও নেই। এখন আমি যা কিছু তুলব সেগুলো ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো, কিন্তু আগেরগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পারবো না। তাই যা কিছু আছে সেগুলো একটুখানি আমি ইউটিউবের চ্যানেলে রেখে দিলে আমার ছবিগুলোও ভালো থাকবে আর আপনারাও দেখে মজা পাবেন, সেই জন্যই আমি করছি।
তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যেটা যদি খারাপ লাগে তো বলবেন, সেটা তো অবশ্যই বলবেন। যাই হোক, আমরা এবার ফেরার পথে আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের গ্রুপ, আমাদের পরিবার, আমরা সবাই মিলে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। স্টেশনে এসে বসে আছি যাতে ট্রেন ধরবো। তো এবার আমরা ফিরে আসবো আমাদের গন্তব্যস্থলে। তো চলুন আমিও ফিরে যাই। টাটা, বাই বাই, শুভরাত্রি।